করুন। হে আমার ইমানদারেরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কেমন ভাবে স্মরণ করবেন? বলখের বাদশা ছিল বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, নাম শুনছেন হয়তো কম বেশি সবাই। বলখের বাদশা বাদশা ইব্রাহিম ইবনে আদহাম একবার তার রাজপ্রাসাদের কামরার ভিতরে ঘুমিয়ে আছে। এমন সময় সে তার ঘুমের ভিতরে আওয়াজ শুনতেছে, তার প্রাসাদের ছাদের উপর কে যেন পায়চারি করতেছে, হাঁটতেছে। বাদশার পায়ের আওয়াজ শুনে বাদশার ঘুম ভেঙে গেছে। বাদশা ঘুম থেকে জাগনা পেয়ে বাইরে চিৎকার করে এসে বলতেছে, কে তুমি আমার রাজপ্রাসাদের সাথে ছাদের উপর হাঁটাহাঁটি করো, পায়চারি করতেছো? হঠাৎ বাদশা ইব্রাহিম ইবনে আদহামের সামনে এক অপরিচিত ব্যক্তি হাজির। অপরিচিত ব্যক্তি ইব্রাহিম ইবনে আদহামকে বলতেছে, বাদশা, আমি আমার উটকে হারিয়ে ফেলছি। কি হারিয়ে ফেলছি? উট হারিয়ে ফেলছি। আমি আমার উটকে হারিয়ে ফেলছি, আপনার রাজপ্রাসাদের ছাদের উপর আমার হারিয়ে যাওয়া উটটাকে খুঁজতেছি। বলুন তো, ওই ব্যক্তি বোকা নাকি গাধা? কোনটা, বোকা নাকি গাধা? হ্যাঁ, গাধা না? উট যদি হারাই যেয়ে থাকে, গরু যদি হারাই যেয়ে থাকে, ছাগল যদি হারাই যেয়ে থাকে, তাহলে তুমি সেটা মাঠে খোঁজো, বনে জঙ্গলে খোঁজো। বাদশা ছাদের উপরে, প্রাসাদের ছাদের উপর কিভাবে যাবে? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম এবার রাগান্বিত হয়ে গেছে, ধমক দেওয়া বলছে, আই বেকুব, তোমার যদি উট হারিয়ে গিয়ে থাকে তাহলে সেটা তুমি মরুভূমিতে গিয়ে খোঁজো, জঙ্গলে চলে যাও, বনে চলে যাও, সেখানে তোমার তোমার উট পাবা। তুমি তোমার কোথাও উট হারাইছে তা না খুঁজে তুমি আমার রাজপ্রাসাদের ছাদে বেড়াইছে উট খুঁজবে, বা আর একের বাটান ছাড়াই ফেলবো। কয় বাদশা, আপনি কি একবার ভাবেন নাই আমার হারিয়ে যাওয়া উটটাকে যদি আপনার রাজপ্রাসাদের ছাদের উপরে না পাওয়া যায়, তাহলে আপনি যে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম সারাদিন দুনিয়ার কাজে ব্যস্ত থাকলেন, আবার রাত্রেবেলা নিজের শরীরের শান্তির জন্য ঘুমাইয়া থাকলেন, তাহলে সারাদিন দুনিয়ার কাজ এবং রাত্রে নিজের স্বার্থের জন্য ঘুমাচ্ছেন, তাহলে ঘুমায়া ঘুমায়া আপনি আমার মাওলাকে কিভাবে খুঁজিয়া পাইবেন? আসলে তো তাই। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের মাথার টনক মেরে গেছে। আসলেই তো তাই, আমি বালখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম সারাদিন শুধু রাজপ্রাসাদ নিয়ে ব্যস্ত, আমার দেশ পরিচালনা নিয়ে আমি ব্যস্ত, আবার রাত্রেবেলা আমি আমার মাওলা পাকের জিকির না করে, মাওলা পাকের ইবাদত না করে নিজের শরীরের শান্তির জন্য ঘুমাইতে ব্যস্ত। তাহলে যে মালিক আপনাকে এবং আমাকে সৃষ্টি করলো, যে মালিক আমি বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে সৃষ্টি করছে, সেই মালিককে আমি কিভাবে খুঁজিয়া পাইব? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলে, আমার লাগবে না আমার রাজপ্রাসাদ, চাই না আমার রাজত্ব, চাই না আমার দাসত্ব, কোনো কিছুই চাই না, ছেড়ে দিলাম রাজপ্রাসাদ, ছেড়ে দিলাম সিংহাসন, সবকিছুই ছেড়ে দিলাম, আমি আমার মাওলাকে চাই। সুবহানাল্লাহ। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের যেমন ভাবনা তেমন কাজ, ভাবতে দেরি, কাজটা করতে দেরি নাই। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাজপ্রাসাদটা ছুঁড়ে ফেলে দিছে, সিংহাসন ছেড়ে দিছে, চলে গেছে মাঠে জঙ্গলে। হঠাৎ সকালবেলা দেখে মন্ত্রী পরিষদ সিংহাসনে নাই, বাদশাহ।
বাদশার কামরার ভিতরে খুঁজতেছে, বাদশাকে খুঁজে পায় না। কোথায় রাজপ্রাসাদের কোথাও বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম আর নাই। সবাই বলতেছে কি ব্যাপার, বালখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম কোথায় গেল? সবাই খুঁজতেছে, খুঁজতে খুঁজতে কোথাও পায় না। এভাবে বহুত কাল যাবৎ কেটে চলে গেল। এবার আপনারা বলুন তো, রাজার রাজা রাজ্যের ভিতরে যদি সিংহাসনে রাজা না থাকে, ওই রাজ্যের ভিতরে বিশৃঙ্খলা হয় কিনা? হয় কিনা? ইমাম সাহেব যদি অবস্থা না থাকে, মসজিদে নামাজ পড়াবে কে কি না কে, এই নিয়ে কথা ওঠে কিনা? মানুষের ভিতরে একটা চিন্তা ওঠে না, কনে গেল কি করলো না কি? হ্যাঁ, তো এইভাবে যখন কিছু কাল কেটে গেল, বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের কোনো খোঁজ নাই। রাজ্যের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। মন্ত্রী পরিষদ আবার বলছে গোল টেবিল বৈঠক বসাও। বৈঠকের ভিতরে মন্ত্রী পরিষদ বলতেছে আর হচ্ছে না, এবার বাদশার বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে আবার তার সিংহাসনে ফিরিয়ে আনতে হবে, চলো আমরা আবার বের হয়ে বাদশার খোঁজে। মন্ত্রী পরিষদ সমস্ত মন্ত্রী পরিষদদেরকে নিয়ে বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের খোঁজে বের হয়েছে। মাঠে খোঁজে, জঙ্গলে খোঁজে, মরুভূমিতে খোঁজে, কোথাও বলখের বাদশাহ ইব্রাহিমকে খুঁজে পায় না। এক পর্যায়ে নিজেদেরকে স্যালেন্ডার করে ফিরে আসতেছে, নদীর পাড় দিয়ে ফিরতেছে। এমন সময় দেখে নদীর কূল কিনারায় একটা ব্যক্তি বসে বসে যেন কি জানি করতেছে। মন্ত্রী পরিষদের মধ্যে থেকে একজন বলতেছে, চলো আমরা ওই ব্যক্তির কাছে গিয়ে শুনি যে সে আমাদের বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে দেখছে কিনা। যখন সমস্ত মন্ত্রী পরিষদ ওই ব্যক্তির কাছে গেল, কাছে যাওয়ার সাথে সাথে সকলেই তো আশ্চর্যান্বিত হয়ে গেল, কি ব্যাপার, এটাই তো আমাদের সে বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে দেখে বলতেছে মন্ত্রী পরিষদ, ওগো বাদশাহ, আপনি না ছিলেন বলখের বাদশাহ? আপনার পোশাকের না বিদেশ বিদেশ থেকে আপনার পোশাক আসতো, আপনার এক হাতের ইশারায় না রাজ্য পরিচালনা করা হতো, আপনার এক হাতের ইশারায় না মানুষের গর্দান উড়িয়া যাইতো। ওগো বাদশাহ, আপনার আজ কি অবস্থা? আপনার সে রাজ সিংহাসন কোথায়? আপনার আজ রাজত্ব কোথায়? আপনার আজ সে দামি পোশাক কোথায়? আপনার পরনে একখানা সালা, আরেকটা সালা ছিঁড়ে গেছে, আপনি সেটা সেলাই করতেছেন। ও বাদশাহ, আপনার এই করুণ অবস্থা কেন? চলুন আপনি ফিরে বলখে চলিয়া যান, আপনি আপনার রাজপ্রাসাদে বসে সিংহাসনে বসে আপনার রাজ্য পরিচালনা করবেন। এবার বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতেছেন, ওগো মন্ত্রী পরিষদ, তোমরা শুনিয়ে রাখো, আমি বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ ছিলাম থেকে, কিন্তু আমি বাদশাহিত্ব চলানো কালীন, বাদশাহিত্ব থাকাকালীন আমি আমার মাওলাকে খুঁজিয়া পাই নাই। যতটা খুঁজিয়া পেয়েছি এই মোটে মাঠে জঙ্গলে ঘুরতে ঘুরতে। মন্ত্রী পরিষদ বলতেছে, কি বলেন, কেমন আপনি আল্লাহকে খুঁজে পেয়েছেন? বলতেছেন, তোমরা কি জানো নাকি কেমন, তোমরা কি জানতে চাও নাকি আমি আমার মাওলাকে কেমন ভাবে খুঁজে পেয়েছি? বলবে হ্যাঁ জানতে চাই। এবার বলতেছে আমার হাতে কি বলে সোনামুখী সুই? বলতেছে এই সুইটা আমি নদীর ভিতরে ফেললাম, ফেলে দিছে। বলখের বাদশা সুইটা ফেলে বলতেছে, এবার তোমাদের সমস্ত শক্তি দিয়ে আমার এই সুইটাকে খুঁজিয়ে আনো।
বোকামির কথা না? হ্যাঁ, সামান্য একটা বালতির ভিতরে যদি একটা সুই ফেলানো হয়, সেই সুইটা প্রায় বালতির ভিতর থেকে খুঁজে পাওয়া যায় না, আর সমুদ্রের ভিতরে ফেলে দিছে সুই, আর বলতেছে সুইটা এখান থেকে উঠাই আনো। সমস্ত মন্ত্রী পরিষদ বৈঠক করে আবার একটা ডুবুরি কমিটি গঠন করে দিছে। সমস্ত ডুবুরিরা ডুবতেছে, আকানি বুকানি চোবানি খাওয়ার পরে বাচ্চারা আর সে সুইটা পায় না। বাচ্চাকে বলতেছে, বাচ্চা এবার আমরা হেরে গেছি। বলতের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলছেন, তোমরা হারছো, আমার মাওলা কিন্তু হারে নাই। বলতের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মাছেরকে ডাক দিয়ে বলছেন, ওগো সমুদ্রের মাছ, তোমাদেরকে যে মাওলা সৃষ্টি করেছে আমাকে সেই মাওলা সৃষ্টি করেছেন। যে মাওলার হাতের ইশারায় যে মাওলা কোন বললে সবকিছু হয়ে যায়, যে মাওলা না বললে আর কোনো কিছু হয় না। আমি সেই মাওলার শ্রেষ্ঠ, আমি সেই মাওলার বান্দা। তোমাকে যে আল্লাহ সৃষ্টি করছে আমাকে সেই আল্লাহ সৃষ্টি করছে। ওগো সমুদ্রের মাছেরা, সেই আল্লাহর অর্ডারে, সেই আল্লাহর হুকুমে আমার ফেলানো সুইটা আমার কাছে আনিয়ে দাও। বলতে দেরি, মাছেরা বাদশার সুইটা নিয়ে বাদশার কাছে উপস্থিত হতে দেরি নাই। সুবহানাল্লাহ। বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মুখ থেকে সুইটা নিয়ে বলতেছে, দেখছো নাকি আমার মাওলাকে কেমন ভাবে খুঁজে পেয়েছি। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলতেছেন।